والسلام على سيد المرسلين وعلى آله وصحابه وبارك وسلم। আমার প্রাণপ্রিয় ভাইরা, আমি আপনাদেরকে আবার পুনরায় আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আসছেন। এই সমাবেশটা করতে বহু রকম ঝামেলা অতিক্রম করতে হয়েছে। অনেক জায়গায় পুলিশেরা আমাদের পোস্টার আমাদের কর্মীদের হাত থেকে ছিনায় নিয়ে গেছে, পোস্টারও লাগাতে পারে নাই অনেক জায়গায়। এমনকি এই পারমিশনটা পাওয়া, হলের মধ্যে একটা মিটিং, পুলিশের পারমিশন কালকে সন্ধ্যের সময় পাওয়া গেছে। তবুও পুলিশ কমিশনারকে ধন্যবাদ দেই যে উনি মেহরবানি করে পারমিশনটা দিয়েছেন। তো আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, অনেকেই বলেছে সবাই যত ইসলামী দল এখন ময়দানে আছে সবাই ছিলেন, শেষ পর্যন্ত দুটি, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা হয়ে গেল। এখন ইসলামী ঐক্যজোট পরিচয় দিতে গেলেই বলে যে আপনারা কোন গ্রুপ। এই জন্য আমার সিদ্ধান্ত হলো যে ইস্যু ভিত্তিক আমরা সবার সঙ্গে ইসলামী দলের সঙ্গে কাজ করব, কিন্তু নিজের দলকে শক্তিশালী না করলে দুই পয়সা মূল্য নাই। নিজের দলকে শক্তিশালী করবেন। আপনি যদি এক হন, তার সঙ্গে 10টা জিরো লাগালে সংখ্যা বাড়বে, আর 10টা জিরোই যদি একখানে করেন তাহলে 0 0 0, এতে কোনো ফায়দা নেই। এই জন্য নিজের দলকে শক্তিশালী করার জন্য আপনাদের উদ্যোগ নিতে হবে। এখন মানুষকে যে আপনারা দাওয়াত দিবেন, দাওয়াতের কিছু কৌশল আছে। যেমন মনে করেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আফজালুল আমাল, ভালো কিছু আমল সম্পর্কে আমাকে বলেন। রসুল বললেন, তার তাকরারুস সালাম মান আরাফতা ও মান লাম তারিফ ওয়া ইতামুত তাআম। রসুল বললেন, তুমি বেশি বেশি সালাম দিবে যাকে চেনো অথবা চেনো না, যাকে চেনো অথবা চেনো না, বেশি বেশি সালাম দিবে।
আমাদের ওই অঞ্চলে একজন জাসদের লোক ছিলেন, ওনার কাজ ছিল খালি আসসালামু আলাইকুম, যাকে দেখবে রাস্তাঘাটে আসসালামু আলাইকুম, কি বাবা তোমার আব্বা কেমন আছে, কি অমুক কেমন আছে, বলে আমার আব্বা তো বেশ কিছুদিন আগে মারা গেছে, আহারে সেটা আমার খুব ভালো বন্ধু ছিল। এই সালাম দিতে, নামাজ কালামও পড়তো না, তার ইও নাই, কিন্তু সালাম এই একটা আমল সে সুন্নত হিসাবেও পালন করেছে বলে মনে হয় না। আমরা তো সুন্নত হিসাবে করলে সওয়াবও পাবো, আবার এতে মানুষের সঙ্গে একটা মহব্বত গড়ে উঠবে। যদি এই তাকরার সালাম মান আরাফতা ওয়া মান লাম তারিফ এর উপর আমল করেন, তাহলে 50% দাওয়াতের কাজ হয়ে যাবে, 50% দাওয়াতের কাজ হয়ে যাবে। আর হলো কি এতাম তাআম, মানুষকে খানা খাওয়ানো। একজন আমাদের কর্মী বা একজন আপনার লোক বা যে কোনো লোক বাসায় আসলো, সে মুসলমান হোক হিন্দু হোক যেই হোক না কেন, আপনার যতটুকু সামর্থ্য থাকে সামনে কিছু পেশ করেন, কিছু না হলে এক গ্লাস ঠান্ডা পানি সামনে পেশ করেন। আমি একবার তবলিগ জামাতের এই মসজিদে গেছি, মৌলানা মনির সাহেব নাম করে একজন খুব বুজুর্গ আলেম ছিলেন, উনি তবলিগ করতেন। আমি ওনার রুমে ঢুকেছি, রমজানের দিন না, উনি তখন ওই ছোলা সিদ্ধ খাচ্ছিলেন। তো এইটাই আমার সামনে পেশ করলেন। পেশ করে বললেন যে ভাই আপনি মন্ত্রী মানুষ ছিলেন, আপনার সামনে আমি কি বা দিব, তা আমার কাছে এইটা আছে, এইটাই পেশ করলাম। তারপরে উনি বললেন যে বুজুর্গানে দিনটা বলেছেন যে কোনো মুসলমান যদি কোনো মুসলমানের সঙ্গে দেখা করে আর তার সামনে যদি কিছুই পেশ করা না হয়, তাহলে বোঝা গেল একটা মুর্দার সঙ্গে দেখা হলো, একটা মুর্দার সঙ্গে দেখা হলো। কাজে মানুষকে যে মেহমানদারি করা, এটা যে কত বড় জিনিস, এর মধ্যে বহু ফায়দা। এতে মানুষকে সঙ্গে মহব্বত গড়ে ওঠে, মানুষের সঙ্গে মায়া মমতা গড়ে ওঠে। কাজেই আমাদের এই সংগঠনকে শক্তিশালী করতে হলে বিভিন্ন রকম কৌশল অবলম্বন করতে হবে। আল্লাহ নিজেই বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতে ওয়া মাউইজাতিল হাসানা। আল্লাহ নিজেই বলেছেন যে আল্লাহর পথে ডাকবে কিভাবে, মাওয়াজাতুল হাসানা আর হলো কৌশল, কলা কৌশল, অত্যন্ত হিকমতের সঙ্গে কৌশলের সঙ্গে মানুষকে আহ্বান করবে আর খুব সুন্দর ভদ্রোচিত আচরণ করবে। তাহলেই দেখা যাবে যে মানুষ আপনার প্রতি আগ্রহশীল হবে, তখন দাওয়াত দিলে ওই দাওয়াতটা মানুষ কবুল করবে। আর একটা জিনিস মনে রাখবেন যে রাজনীতি জিনিসটা কিন্তু অত্যন্ত কঠিন কাজ।
এটা অত্যন্ত কঠিন কাজ, এটা করতে হবে অনেক কৌশলের সঙ্গে। যারা মাদ্রাসার শিক্ষক আছেন, মাদ্রাসা চালান, এমন কাজ করা যাবে না যে মাদ্রাসাটা ধ্বংস হয়ে যায়। মাদ্রাসাটাও বাঁচাতে হবে, আবার কৌশলের সঙ্গে আপনাকে দাওয়াতি কাজও করতে হবে। তো যা হোক, আমার বক্তব্যটা আমি আগেই রাখছি। এখন শেষ কথা হলো পরিষ্কার কথা যে এই রাজনীতির ময়দান, ইসলামী রাজনীতির ময়দান বহু কঠিন ময়দান। এই ময়দানে আমাদেরকে হিম্মতের সঙ্গে আল্লাহর পর তাওয়াক্কুল করে শেষ সাথে আগেই ওই দেখেন না, তবলিগ জামাতের লোকদের গাস্ত করতে যায় যখন, তখন আগে সব বসে একখানে বা দাঁড়ায় দাঁড়ায় দরুদ শরীফ পড়ে, একটু দোয়া দরুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমরা এই যে যাচ্ছি তোমার বান্দাদের কাছে তোমার দাওয়াত পেশ করার জন্য, আল্লাহ তোমার বান্দারা যেন এই দাওয়াত কবুল করে, আল্লাহ তাদের দেলকে তুমি নরম করে দাও। এই তবলিগের কিন্তু এই একটা নিয়ম আছে। তা আমাদেরও দাওয়াত এইভাবে, যখন দাওয়াত দিতে যাবেন তখন আল্লাহর দরবারে বলবেন যে আল্লাহ তোমার কাজের জন্য, তোমার সন্তুষ্টির জন্য, তোমার দ্বীনকে রাষ্ট্রে সমাজে প্রতিষ্ঠা করার জন্য আমরা যাচ্ছি, আল্লাহ তোমার বান্দার দিলকে নরম করে দাও, তারা যেন এই দাওয়াতকে কবুল করে আল্লাহর পথে। এবং নিজেদেরও আমল আখলাক, খালি আমরা রাজনীতি তো এখানে খালি এই পদের জন্য আমরা করি না, বা লোভ লালসা টাকা পয়সা অর্জন করব এই জন্য তো আমরা করি না, আমরা করি আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা রাজনীতি করি না, কি মনে করেন? কাজেই এই পথে যদি আমাদের জীবন চলে যায় তো এটা তো মহা সৌভাগ্য, এর চেয়ে বড় সৌভাগ্য আর নাই যে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদের জীবন চলে গেছে, রক্ত মাটিতে ঝরেছে, এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? কাজেই আসুন আমরা সবাই মিলে আল্লাহর পথে আল্লাহর বান্দাদের দাওয়াত দেব এবং আল্লাহর কবুলিয়ত কামনা করবো। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের এই দাওয়াতকে যাতে গ্রহণ করে তোমার বান্দারা, সেই কবুলিয়ত তুমি দান করো। এইটা এবং এটা জানিয়ে রাখবেন, আমি আপনাদের বলে দিচ্ছি, এই হাসিনা সরকার ইনশাআল্লাহ অচিরেই আল্লাহর দরবার থেকে এটা ফয়সালা যে এটা তার পতন ঘটবে, কেউ ঠেকাতে পারবে না। আপনারা আন্দোলন করেন আর না করেন, আল্লাহর পক্ষ থেকে এদের পতন হয়ে যাবে। অচিরেই।